ওনাদের ওনাদের দাও, ওনাদের দাও, আপনারা নিয়ে আসুন।
আমি যাবো না, না, এমনি আমার শরীর খারাপ, আমি ঢুকবো না ঠাকুর মন্দিরে।
আপনার
আমি কি করে যাবো? আমি শরীর খারাপ, আমি শরীর খারাপ, আমি কি করে যাবো ঠাকুর মন্দিরে?
বসিয়ে দিন, বসিয়ে দিন,
এ শরীর খারাপ আছে, ঢুকতে পারবো না মন্দিরে।
বসিয়ে দিন, বসিয়ে দিন। ঠিক আছে, বসে যান, বসে যান।
এ শরীর খারাপ আছে, মন্দিরে ঢুকতে পারবো না। এ ঢুকতে পারবো, তোর মেরা ফেলা দেবো, তোর তোর মেরা ফেলা দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোর ছবি দেখেছি মোবাইলে, তোর মেরা ফেলা। সরে যা, সরে, আমি সব ছেড়ে ফেলবো, সব ছেড়ে ফেলবো, সব ছেড়ে ফেলবো।
কবে থেকে সমস্যা হচ্ছে?
সরে যা, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
বারবার সব কিছুতে সব সবসময় সব সবসময় বাধা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তুই আমার ভাই, আমার ছেড়ে দে, তুই আমার ভাই, আমার ছেড়ে দে, আমার
যে কোনো কাজে যাচ্ছি সব সময় বাধা
ধরো তো, তুমি
আমি যাবো রে,
দিয়ে দিচ্ছে।
ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।
আমি যাবো রে, আমি যাবো, ওরে আমি যাবো, ওরে আমি যাবো রে, আমি যাবো, আমি বাড়ি যাবো, ওরে আমি বাড়ি যাবো, বাড়ি না রে, আমি বাড়ি যাবো, ওরে আমি বাড়ি যাবো।
এরকম কতদিন ধরে চলছে এরকম?
এটা প্রায় আট বছর ধরে
ও
আট বছর ধরে।
দু তিন জায়গা, তিন অনেক জায়গা নিয়ে গেছি, সব ওইখান থেকে ঠিক করে দিচ্ছে, আবার চাপে আমার পাশের আমার পাশের পাশের বাড়ির লোক চাপিয়ে দিচ্ছে, আমার নিজের আত্মীয়র মধ্যে।
তা কি বলেছে সেখান থেকে, কি বলেছে? আবার যে কে সেই হয়ে যাচ্ছে। আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার সব ডাক্তার সব রিপোর্ট ভালো, সব রিপোর্ট ভালো, একদম সব নর্মাল।
ডাক্তার কি বলেছে? সব রিপোর্ট ভালো, মানে নর্মাল বেরোচ্ছে সব। নাম বলুন, ওনার নাম কি আছে?
তপতি সরকার,
তপতি সরকার। বয়স কত?
বয়স আটত্রিশ।
আটত্রিশ। তপতি সরকার। কে হয় আপনার?
হ্যাঁ, আমার স্ত্রী।
ধরে দেখো তবে আপনি বসে যান, আসন করে বসে যান। এই তুমি একটু এদিকে চাপো।
তপতি সরকার মা, আটত্রিশ বছর বয়স।
এর হবে না, এর কেটে যাবে। এ শরীর খারাপ আছে, আমি তো বললুম এ বাইরে রাখ, বাইরে রেখে ঘাসটা, নাহলে এর মেরে ফেলে দেবে এখান থেকে যদি যায়।
ক্ষতি করা হচ্ছে, দুটো প্রেতও রয়েছে, মাথাতেও সমস্যা করে দিচ্ছে।
মাথাতে সমস্যা করে দিচ্ছে, দুটো প্রেত আছে, ক্ষতি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়ির
কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে?
ওর বাড়ি পাশের বাড়ি।
তরফ থেকে।
শ্বশুর বাড়ির তরফ থেকে।
হুম।
শ্বশুর বাড়ির তরফ থেকে। নিকটাত্মীয়?
একটা মহিলা পুরুষও যুক্ত রয়েছে।
নিকটাত্মীয় কি রক্তের সম্পর্ক?
হ্যাঁ। না, রক্তের সম্পর্ক না।
রক্তের সম্পর্ক না, কিন্তু ক্লোজ দেখাচ্ছে। ঠিক আছে। কতদিন ধরে ক্ষতি চলছে?
হুম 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 দু বছর ধরে।
দু বছর ধরে বেশি ক্ষতি করছে, বড় ক্ষতি করছে দুই বছর ধরে।
বড় ক্ষতি করছে, আর মাথাতেও সমস্যা করে দিচ্ছে।
কি দিয়ে ক্ষতি করছে?
ওনার জিনিস রয়েছে।
ওনার জিনিস রয়েছে, ব্যবহৃত জিনিস, পোশাক।
হুম। হ্যাঁ। হুম, এই অমাবস্যাতেও করেছে।
এই অমাবস্যা, কৌশিকী অমাবস্যাতেও ক্ষতি করা হয়েছে। লাস্ট ক্ষতি এই অমাবস্যাতেই করেছে।
হ্যাঁ।
কত টাকা দিয়ে করেছে লাস্ট ক্ষতি?
হুম হুম পনেরো হাজার টাকা দিয়ে।
পনেরো হাজার টাকা দিয়ে করেছে। আচ্ছা, কথাবার্তা হয় ওনাদের সাথে?
হ্যাঁ, হয়।
কথাবার্তা হয়। যে ক্ষতি করছে তার সাথে আপনাদের কথাবার্তা হয়। লেবু আনা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, লেবু কোথায়? এখানে, এখানে দেখো, চোখ লেবু নিয়ে আসো বাইরে থেকে।
কোনো এখন ওষুধ চলছে? কোনো নার্ভের ওষুধ চলছে? কোনো কোনো ওষুধ, ঘুমের ওষুধ টষুধ চলছে না তো?
না না, এখন ওষুধ চলছে না। না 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 না, এমনি ওর।
আচ্ছা,
ওনারা যাকে সন্দেহ করছে তারা কিন্তু পুরোপুরি ক্ষতি করছে না, অন্য কেউ করছে বেশি ক্ষতি।
বোঝা গেল। আপনারা যাকে সন্দেহ করছেন সে কিন্তু পুরোপুরি ক্ষতি করছে না, অন্য কেউ ক্ষতি করছে, এটা বলে দেওয়া হলো, ঠিক আছে?
ধরুন ধরুন লেবু
মানে আপনারা সন্দেহ করছেন অন্য কাউকে,
ওনারা সন্দেহ করছে অন্যজনকে।
আচ্ছা আচ্ছা।
বোঝা গেল।
উঠে বসুন, বসুন, উঠে বসুন, বসতে পারবেন আপনি, বসুন উঠে।
এই
হ্যাঁ, ভালো করে
ঠিক করে বসুন, ঠিক
কি
বসুন, আপনি উঠে
করে বসুন।
সমস্যা হচ্ছে আপনার?
বসুন।
কি সমস্যা হচ্ছে বলুন?
সব সময় শরীর রাত্রে একদম ঘুমোতে পারি না, সব সময় শরীর ঝিনঝিন ঝিনঝিন করবে।
আচ্ছা, হ্যাঁ,
আর রাত্রিবেলা শুয়ে যাবে যখন, দুটো হাতের তলা পায়ের তলা সবসময় ঝিনঝিন করবে, একটুও ঘুমোতে পারি না।
আচ্ছা,
মাঝে মাঝে মনে হয় পা থেকে রক্ত টেনে বার হয়ে চলে যাচ্ছে, কেউ রক্ত টেনে নিয়ে চলে যাচ্ছে।
রক্ত টেনে নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এরকম কতদিন ধরে চলছে আপনার?
এরকম তো অনেক বছর ধরে চলছে, মানে যেখানে জায়গা এই একটা দিয়েছে, অনেক টাকা নিয়েছে, কিন্তু এটা কাটিয়ে দিয়েছে, কিচ্ছু হয় না, এটা কোনো কাজ হয় না,
আচ্ছা, কত টাকা নিয়েছে? দেখি দেখি কি দিয়েছে। ও আচ্ছা, কবচ দিয়েছে।
একটা কবচ দিন।
এটা কিচ্ছু হয় না।
কত টাকা নিয়েছে ওটার জন্য?
এটা এই ঘর বন্ধ করার জন্যে, আর এটা তাবিজ জন্য চার হাজার টাকা নিয়েছিল।
চার হাজার টাকা নিয়েছে। এখনো কত কত জায়গায় দেখিয়েছেন ওনাকে?
ওকে মানে এমনি মানে কত ওনাকে দেখিয়েছিলাম,
অনেক জায়গায়
এখানে সরে আসুন, এখানটা আসুন, কিচ্ছু
আর এমনি টুকটাক ছোটো ছোটো মানে মানে
ঠিক আছে, একটু
হবে না, আপনি এখানে আসুন।
এখানে এসে বসুন, অসুবিধা
এগিয়ে আসেন, কিচ্ছু হবে
ওখানে কিছু না, আপনাকে ঠাকুরের দিকে যেতে হবে না, আপনি এখানে আসুন।
নেই।
হ্যাঁ ঠিক আছে।
না। কত কত জায়গায় দেখিয়েছেন এখন অবধি?
মোটামুটি দু তিন জায়গায় দেখিয়েছি।
হ্যাঁ,
তবে এবার যতবার এখন যে এবারে যতবার দেখাতে যাচ্ছি কোনো কাজে কোনো কাজে সব বাধা পড়ে যাচ্ছে।
বাধা পড়ে যাচ্ছে।
ও এই যে গতবারও বাধা পড়ে গেছিলো।
এখনো কত টাকা খরচা করেছেন এসবের পিছনে?
এসব পিছনে
এই এই চার হাজার টাকা।
সব মিলিয়ে কত টাকা খরচা করেছেন?
না না, এখন তো এটা জুড়ে চার হাজার টাকা, এমনি এর এর পিছনে কত টাকা ডাক্তারের পিছনে কত টাকা ঢুকেছে তার কোনো হিসাব নেই।
হ্যাঁ, আচ্ছা, সব মিলিয়ে প্রায় লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বই কম হবে না।
চার প্রায় চার চার থেকে সাড়ে চার লাখ টাকা।
বেশি বই কি কম হবে না? শিবধাম কোনো টাকা পয়সা নিয়েছে এখন অবধি আপনার থেকে?
আমরা এই ফার্স্ট এসেছি
টাকা পয়সা চাইনি তো কোনো?
না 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 না, ম্যাক্সিমাম চার থেকে সাড়ে চার লাখ টাকা আমার ঢুকে গেছে পিছনে, কোভিডের পিছনে।
আচ্ছা ঠিক আছে, ঢুকে গেছে। এর কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি আপনার হাজরা আর বালিগঞ্জ ফাঁড়ির মাঝামাঝি,
ট্যাংরাপাড় পণ্ডিত।
আচ্ছা আচ্ছা, মানে পুরো পাগল বানিয়ে দিচ্ছে আস্তে আস্তে।
আপনার মটর পুরো বানিয়ে রেখেছি। হ্যাঁ, পুরো আমাদের বানিয়ে।
হ্যাঁ, এইবারে ঘুমাবো রাত্রিবেলা তো ওই ধূপের গন্ধ আসবে নাকি পেচ্ছাপের গন্ধ পাবো, মানে পায়খানার গন্ধ পাবো, ঘুরবো ফিরবো এমনিই হবে সুগন্ধ।
আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন। শক্ত করে লেবু ধরুন, চোখ বন্ধ করুন, আপনি চোখ বন্ধ করুন।
আমার মাথাটাকে খারাপ করে দিচ্ছে।
ওম নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম কাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ, ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু।
ওরে আমি আর আসবো নি, আমি আমি আর আসবো নি, কাল ভৈরব ডাকিস নি, কাল ভৈরব ডাকিস নি, আমি আর আসবো নি, আর আসবো নি, আমি কাল ভৈরব ডাকিস নি।
जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव। शरीर का चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो।
আর
घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ। भेद के साथ खेल के खोल के सबके साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके और ऊपर करो, प्रेत को और ऊपर करो, और ऊपर करो।
দুটো প্রেত আছে।
দুটো প্রেত আছে, আচ্ছা, কতদিন ধরে আছিস তোরা? কতদিন ধরে আছিস?
চার পাঁচ বছর ধরে করছে, ছাড়িয়ে আসে আবার পাঠিয়ে দেয়।
আরে আমার কোনো সুবিধাতে অসুবিধাতে কিছু হয় না। চড় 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 চড়, যাই অসুবিধাই থাকুক না কেন, ঠিক আছে, প্রেতেরা যেখানে ঢুকে যাক না কেন সেখানে গিয়ে মারি। চড় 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 চড়। এই প্রেত দুটো কবে থেকে আছে জিজ্ঞাসা করো মাকে।
এই প্রেত দুটো দু বছর ধরে রয়েছে।
দু বছর ধরে রয়েছে। চড় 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 চড়।
বাড়িতেও ক্ষতি করে রেখেছে।
বাড়িতেও বাড়িতেও ক্ষতি করে রেখেছে, পুঁতে রেখেছে।
পশ্চিম দিকে পুঁতে রেখেছে।
চড় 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 চড়।
সুলেমানি তন্ত্র করছে।
সুলেমানি তন্ত্র মানে মুসলিম তন্ত্র। চড় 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 चढ़ चढ़ प्रेत को ऊपर लेके आओ, झटका मार के हाजी नजी लगाओ, शरीर में मारते हुए लेके आओ। हाँ, উঠে বসুন, উঠে বসুন, বসেন, আসন করে বসুন। হাতে লেবু নিয়ে নিন, হাতে লেবু নিয়ে নিন, ঠিক হয়ে যাবেন আপনি। ঠিক হতে এসছেন তো, এ নিন হাতে লেবু নিন। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চড় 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 चढ़ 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 पूरा हाजी नजी लगाओ, पूरा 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 खेल के खिलोटी में लेके आओ बाबा, खिलोटी में लेके आओ, पूरा खिलोटी में लेके आओ, शरीर में प्रविष्ट किया जाए। हाँ, গলা খোলা আছে না বন্ধ আছে গলা? দেখো। চড় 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 চড়। কি জন্য পাঠানো হয়েছে তোদেরকে বল, কি জন্য পাঠানো হয়েছে?
ফেলতে চায়, এর মেরে ফেলতে চায়।
মেরে ফেলতে চায়?
হ্যাঁ।
আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসিস? কোন
ওর সব দেহ বসি আমি।
আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই কি হয়েছিল তোর?
আমার সুইসাইড করা আছে, আমার ডায়মন্ড হারবার থেকে পাঠিয়েছে।
ডায়মন্ড হারবার থেকে পাঠিয়েছে? সুইসাইড করে মরেছিস, আত্মহত্যা করে মরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তুই আত্মহত্যা কেন করলি?
আমি একটা মেয়ের ভালোবাসতাম।
আচ্ছা।
সে আমাকে ধোকা দিয়েছে।
সে ধোকা দিয়েছে?
হ্যাঁ, তার জন্য আমি মারা গেছি। এরা তান্ত্রিক করে পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, তোকে ওখান থেকেই ধরেছে?
না না, ওরা চালান করে পাঠিয়েছে।
চালনা করে, আচ্ছা, চালনা করে পাঠিয়ে দিয়েছে তোকে, তাই তো?
এরা রোজ
কত সালে মরেছিস তুই সেটা বল?
দু হাজার পাঁচে।
দু হাজার পাঁচে মরেছিস? আচ্ছা, তো এত জায়গায় যে গেছে, কোনো জায়গা থেকে তোকে ছাড়াতে পারেনি, সরাতে পারেনি?
ছাড়ায়, আবার ওরা পাঠিয়ে দেয়।
হ্যাঁ, ও, মানে সরিয়ে দেয় আর কি, মানে মুক্তি দিতে পারে না।
না।
আচ্ছা, चलो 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 ऊपर लेके आओ और ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ, पूरा हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ। चलो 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 चलो। তুই কিভাবে সুইসাইড করেছিস? কিভাবে তুই
গলায় দড়ি দিয়ে তো বললাম।
গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছিস? আচ্ছা, তোর বয়স কত ছিল যখন তুই মরেছিস?
ছাব্বিশ।
ছাব্বিশ বছর বয়সে মরেছিস তুই? আচ্ছা, তোর নাম কি ছিল? কি নাম ছিল তোর?
আমার নাম ছিল শিবশঙ্কর।
শিব শঙ্কর। আচ্ছা, তোর ভাই বোন কেউ ছিল? হ্যাঁ, তোর भाई बहन ছিল ना?
না।
प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कर लाके खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 और गति बढ़ाओ, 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 झटका मार के खींचो बाबा, मुट्ठी में कैद करो, हाँ नींबू में कैद करो बाबा। हाँ, शरीर में जा जा पर समस्या तत्काल ठीक कर दिया जाए, वेग के साथ, तीव्र गति के साथ झटका मार के। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, मोटे मोटे चापड़े मारो। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ झटका मार के खींचो। हाँ, चलो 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 चलो
আগে এদের সাথে ঝগড়া হয়েছিল, সেই ঝগড়ার ক্রোশে ওরা এইসব করে যাচ্ছে।
ঝগড়া ক্রোশে?
হ্যাঁ।
চলো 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 এখন কোনো ওষুধ চলে না তো?
না, এখন ওষুধ চলে না।
কোনো ওষুধ চলে না।
মানে আসলে বলতে গেলে ওই মাঝে বাথরুম ঠিক মতো হচ্ছিল না পেছাবে, হ্যাঁ, ওই ওই ডাক্তার দেখে ওই ওষুধ ওই ওই খাচ্ছিলাম।
আচ্ছা লেবুটা নিন, লেবুটা ধরুন, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান।
এই সরে যা কিন্তু বলে দিচ্ছি, মারবো কিন্তু এর বাড়ি। সরে যা, তুই কিচ্ছু করতে বাঁচাতে পারবি না তুই, এর বাঁচাতে পারবি না।
আর উপর করো। কিভাবে মারতে বলেছে?
বাঁচাতে পারবি না।
কিভাবে মারতে বলেছে তোকে?
বাঁচাতে পারবে না, এর মেরে ফেলে দেবে।
মেরে ফেলে দেবে?
হ্যাঁ, বাঁচাতে পারবে না।
আচ্ছা, আচ্ছা, তাই?
তোর থেকেও বড় তারা আছে। হ্যাঁ।
আচ্ছা, কত বড় আছে?
তোর থেকে অনেক বড় আছে।
কত বড় বড় হাত পা তাদের?
তারা এখানে যায়।
কোথায় যায়?
তারাপীঠে যায়।
তারাপীঠে যায়?
হ্যাঁ।
ও, তারাপীঠে কি করে?
ওখান থেকে সব কাজ করে ওরা এসে শিখে এসে এদেরকে শেখায়, এরা এসে সেই করে।
সেই করে?
হ্যাঁ।
আচ্ছা, তোকে কি বলে পাঠিয়েছে তোকে?
মেরে ফেলা হ্যাঁ।
মেরে ফেলার জন্য? আচ্ছা, তুই থাকলে তো মারবি। চল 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 चल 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 चल। बाबा पीछे जो भी तांत्रिक बैठा है सबके पास उठ के जाओ और सिद्धि शक्ति घसीटते लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 দেখো বাবা যাচ্ছে কিনা দেখো। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো।
পা অব্দি হয়েছে।
চল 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 চল। তোর বাবারা কোথায় গেল? তোকে বাচ্চা বাচ্চা বাচ্চাটা পাচ্ছে না তোকে তোর বাবারা? চল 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 চল। কি হচ্ছে তোর সাথে বল, কি হচ্ছে তোর সাথে, কি হচ্ছে তোর সাথে? হ্যাঁ, চল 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 চল। চল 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 চল।
আমার কানের পর্দাটা ফেটে যাচ্ছে।
ফেটে যাচ্ছে কানের পর্দা। আচ্ছা, চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, मुट्ठी में कैद करो बाबा, झटका मार के पूरा शरीर खाली करो, प्रेत का जगह मारो बाबा, और गति बढ़ाओ। चल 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 चल। এখানে শক্তি আছে কি নেই বল? হ্যাঁ, চল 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 চল। রাস্তা ঠিকভাবে এসছে, তারপরে এখানে আসার পরে শুরু হয়ে গেছে। চল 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 চল। সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চল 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 চল। কতটা বাকি আছে দেখো। চল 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 একটু আছে। চল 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 চল। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। ओम प्रेम कालिका नमः, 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 प्रेम कालिका नमः। अच्छे से पिटाई करो, हाँ प्रेत को अच्छे से पिटाई करो। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए, मारो पूरा घसीटते हुए मारो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, तरफ तरफ कर मारो। जितना इस बच्ची को तड़पे उसे कई गुना ज्यादा तड़पाओ। मुंह पर आग लगा दिया जाए, मुंह पर आग लगा दिया जाए, मोटा मोटा आग की गोले मारा जाए, मुंह पर आग लगा दी जाए, मोटा मोटा आग की गोले मारा जाए। हाँ सिर फोड़ दिया जाए। चल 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 चल। কি হচ্ছে দেখো। চল চল চল। হ্যাঁ দুটো প্রতি টেনে নেওয়া হয়েছে।
প্রয়োগ কদিন থাকবে?
প্রয়োগ কয়েকদিন থাকবে। কতদিন থাকবে প্রয়োগ জিজ্ঞাসা করো মাকে।
সাত দিন থাকবে।
ঠিক আছে, কিন্তু নেই, এতদিন ধরে ছিল তো, তারই একটা সাবকনসিয়াস মাইন্ড কাজ করবে। প্রেত এখন রাখুন।
বসুন, উঠে বসুন।
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আটত্রিশ।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, বেশি ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে দুই থেকে তিন বছর ধরে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এর আগে ছবি নিয়ে জানতেও যেত, আপনাকে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এমনকি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হুম, আপনার যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যদিও আমি কাটিয়ে দিয়েছি, কৃপা শুরু হয়ে যাবে কাল থেকে না, এখন থেকেই শুরু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা না তো ওনার?
না, এখন চলছে না।
ঠিক আছে। ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, ঠিক আছে।
হ্যাঁ, না, ঘুম হয় না।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, আজকে থেকে এখন থেকেই লাভ হওয়া শুরু হবে। আমি দেহবন্ধনও করে দিচ্ছি ওনাকে, ঠিক আছে। বলে দিচ্ছি কী করতে হবে।
নিচে বসতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, জয় বাবা।
আসুন, বসে যান, আসুন,
বাবা টিউমার আর গেছে, আর আমার অপারেশন করতে হবে না।
বসে হবে, আসন করে বসুন,
বসে যান,
আসন করে বসুন।
হ্যাঁ, না আসন করে বসতে পারবো না বাবা, এরম
পাশাপাশি বসুন, উঠে
ঠিক আছে, ঠিক আছে,
করে বসছি।
উঠে না, পাশে বসুন,
ঠিক আছে, ঠিক আছে।
আমার
আর এগোবেন না, বসে যান,
আর একটু পিছন দিকে গিয়ে বসুন,
ধরা পড়েছিল টিউমার
টিউমার ধরা পড়েছিল, কোথায় ধরা পড়েছিল বলুন?
বলো পিছনে
পেটে, হ্যাঁ
একটু পিছিয়ে যান,
পেটে, ওভারিতে,
ইউটারাসে, হ্যাঁ হ্যাঁ
একটু পিছিয়ে বসুন, একটু
ওভারিতে, হ্যাঁ
হ্যাঁ বস,
বসে যান আপনি,
হ্যাঁ,
আচ্ছা বস না। ইউটারাসটা ধরা পড়েছিল, তো ডাক্তার বললো যে আপনাদের হসপিটালে তো ইয়ে নেই, প্লেট দেওয়া হয় না, আপনি বাইরে থেকে নার্সিংহোম থেকে করান।
না
নার্সিংহোম থেকে করালুম বাবা, তখন আর কিচ্ছু বেরোলো না, না একটা মটরের মতো বললো ওটা কিছু করাতে হবে না আমার।
কিচ্ছু বেরোয়নি। বাহ বাহ,
আপনি তো বলেছিলেন সব জানেন আপনি অন্তর্যামী।
তা কৃপা হয়েছে কি না? আপনি তো অনেক দিন থেকেই আসছেন শিবধামে।
হ্যাঁ কৃপা হয়েছে, হ্যাঁ তা বললো করতে হবে না।
হ্যাঁ, বসেন আপনি।
একটু পিছিয়ে বসুন,
জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনারা পাশে বসুন।
আমার কটাগুলো প্রশ্ন আছে, আর্জি জানার আছে, পূর্ণ হয়েছে।
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে? আচ্ছা আচ্ছা, কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন?
অনেকদিন পরে এলো।
মানে আমার যে হাতে অ্যালার্জিগুলো হয়েছিল, অনেক
না,
হুম,
ডাক্তার দেখেছিলাম, ভালো হয়নি।
যেদিন মারা গেছিল সেদিন বাইরে দাঁড়িয়েছিল,
শিবলিঙ্গর মানে জলটা চটমিত্রটা খেয়ে লাগিয়ে আমার পুরো ভালো হয়েছে। আমি শাঁখা পলা করতে পারতাম না, দু হাতে দেখো দাগ আছে,
বাহ বাহ,
আমারও মনোকামনা পূর্ণ হয়েছে, ভালো।
এরকম ওর থেকে ধরেছিল।
আপনারও মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, বাহ, খুব ভালো, খুব ভালো।
প্রচুর হতো, মানে দু হাতে না ভরে যেত।
আপনার নাম করে,
ওটা কি অ্যালার্জি?
আমি পড়া অ্যালার্জি টাইপের, মানে এই যে পড়ে আছে
মহাদেবের নাম করে অনেক ভালো আছে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব।
কালো কাঠটাও পরে থাকতে পারতাম না, এখানেও হতো।
তাহলে এখন ঠিক আছেন?
হ্যাঁ, কিন্তু আমার আর্জিগুলো বলতে হবে প্রশ্নটা।
খুব ভালো। হ্যাঁ বলুন বলুন।
আর ইয়ে কি জান, আপনি যে বলেছিলেন, আমি দুটো বলে নিই, যে বদনাম দেবে ওটা হয়ে গেছে আমার, আপনি বলেছিলেন। আর আমার মেয়ের বলেছিলেন যে বন্ধুর থেকে ধাক্কা মানে হয়ে হবে, সেটাও হয়ে গেছে। মানে পাশের বাড়ির লোক বদনাম দিয়ে দিয়েছে আমাকে অনেক।
আচ্ছা, হুম হুম হুম। ও তো বাবা বলেছিল, আমি তো কিছুই বলি না।
আপনি বলে দিন। আর আপনাকে তো সব আপনার উপরে, আমি আপনাকেই বিশ্বাস করি আর বাবাকে বিশ্বাস করি, সব কিছু বাবার উপরে ছেড়ে দিয়েছি।
হুম।
প্রশ্ন
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ধামের নামও প্রচার করবেন যাতে আপনাদের যেভাবে ভালো হয়েছে
প্রচার তো
সে তো
অন্যদেরও হতে পারে।
হ্যাঁ করিয়ে রাখবেন।
হুম। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা আমি নিয়ে আসতে পারিনি, কতদিন বন্ধ ছিল না। একটু প্রসাদটা ধরো, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
এটা মাকে আর বাবার আছে, আমি যেন এসে দেখি মা পড়ে
জয় শিব।
আচ্ছা, নিশ্চয় নিশ্চয়।
আছে। জিনিসগুলো দেই, আমি আর আসতে পারবো না, মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে তো, আমি ইলেভেন, এই আট তারিখ থেকে ইলেভেনের পরীক্ষা, যেন ভালো করে ও কমার্স নিয়ে পড়ছে, আমি নিয়ে আসবো।
কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে মেয়ের? ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দিতে পারবো না।
ব্যাস ব্যাস, আসলে পা না লাগে।
না না, জয় শিব, আসলে পা লাগবে না।
জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম।
আমার
কিসের কথা বলছো?
কি সমস্যার কথা বলছো?
এটা তুমি নাও।
Thank you. Joy Shibdham.
একে দেখো।
শর্মিষ্ঠা দিকে।
নমিতা আর একে দেখো না কি আমাদের সব।
সোমনাথ দাকে।
ঠিক।
সব কিছু আমাদের।
ওই দুইকে এসেছে।
ওই তো দীপঙ্কর হাজরা আমাদের।
হ্যাঁ বসো তো।
জয় শিবধাম।
জয় শিবধাম।
সোমনাথ দা।
সোমনাথ দা।
কি নাম যেন ছিল?
সোমনাথ।
সোমনাথ দা, দাঁড়া, ইয়েকে ডাক।
হ্যাঁ।
শিব কাকু ডবল স্বামী স্ত্রী।
জয় গুরু পীরানন্দের জয়।
হুম।
সবাই।